ভাইরাল হওয়ার জন্য একজন ল্যাংটা হয়ে যাচ্ছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যে কথাটা বলার জন্য বিশেষ করে তো আমার রংপুরের মানুষ, তো রংপুরের ভাষা দিয়ে শুরু করো। তো রংপুরের মানুষ যখন আমরা এখন, আগের জেনারেশন যে কেমন ছিল, বর্তমান তো আমি এখন ইয়ং জেনারেশন, তো এখনই আমি দেখতাম বা এর আগেও দেখতাম দু এক বছর আগেও যে অনেকে ক্যামেরার সামনে একটা ছবি তোলার জন্য অনুরোধ করতে হতো বা একটা ছবি তুলতে লজ্জা বোধ করতো, ভিডিওর সামনে তো আসা দূরে থাক। তো এখন দেখবেন যে যারা ওই যে একটা ছবি তোলা তুলতে গেলে লজ্জা করতো, ভিডিও তো করা তো দূরে থাক, তারা দেখবেন আজকে ভাইরাল হওয়ার জন্য ফেসবুকে এসে ল্যাংটা হয়ে যাচ্ছে। এটা সত্য কথা, জানি না আমার কথার সঙ্গে কারা কারা একমত হবেন, কিন্তু এই কথাটা আপনারা মাথায় রাখবেন। যাদেরকে আমরা একসময় দেখতাম যে একটা ছবি তুলতে লজ্জাবোধ করতো বা একটা ভিডিও করার জন্য অনুরোধ করতে হতো, কিন্তু তারা আজকে ভাইরালের নেশায় ফেসবুকে ল্যাংটা হয়ে যাচ্ছে, গায়ের কাপড় চোপড় সব ল্যাংটা হয়ে যাচ্ছে। এটা বাস্তবমুখী কথা। অনেকেই আমার এই কথা শুনে রাগ হবেন, সেটা বড় বিষয় না, কিন্তু আমি কথাটা সত্যি বললাম কিনা এটা একটু জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ।